হয়তো সারা বাংলাদেশ আর কি পার করবে না এই গানটা পেতে থাকবে আমি এই গানটা নিয়েও খুবই হ্যাপি যে ইংলিশ গানটা করেছি আমার ফ্রেন্ড লীলা পের সাথে ওটা সেটাও নিয়ে হ্যাপি তারপরে যেটা আব্বির গান করেছি সেটা নিয়ে হ্যাপি আর জঙ্গলি নিয়ে তো খুবই এক্সাইটেড ভ্যালেন্টাইন্স ডে তে আপনারা গানটা শুনতে পারবেন আনোয়ার ভাইয়ের জন্য তাই না এখন ওনার গানটা আমরা প্রচার করতে চাই

গত বছর শুধুমাত্র মনে হয় দুটো গান করেছি রঙে রঙে রঙিন হব সুন্দর টিম অনেক রেসপন্স গত বছর ওয়ান অফ দ্য বিগেস্ট সং আরেকটা গান হলিউডে করেছি ভুলে যাব দুটো দুই অডিয়েন্সের জন্য সংখ্যাটা কম ছিল তাই না এই বছর রেজলিউশন করেছি অনেক বেশি গান করবো বাট এই রেজলিউশনটা এইবার পূরণ হবে কারণ অলরেডি চারটা গান হয়ে গেছে এই এক দুই মাসের মধ্যেই আসবে এই গান দিয়ে শুরু হলো একটা ঘরামা আমি যেহেতু সবসময় বলি যে আঠেরো কোটি মানুষের দেশে এক ধরনের গান করলে কিন্তু আপনি সবার ভালোবাসা পাচ্ছেন আমি একটু ভালোবাসার গান আর বলে একটু সব ধরনের গানই করতে চাই সো স্যাড রোমান্টিক দিয়ে শুরু হলো এরপরে একটা ইংলিশ গান আসবে একটা আপবিট গান আসবে এবং আপনি যেটা বলেন একটা সিনেমার গান আসবে দিন পর আমি একটা সিনেমাতে গান গাচ্ছি ছুঁয়ে দিলে মনে মনে লাস্ট করেছিলাম যদি দিন করেছিল হ্যাঁ 2017 18 থেকে সো অনেক বছর পর করছি কিন্তু করছি একটা মানুষের জন্য প্রিন্স সাজিদের যেরকম আমি ভক্ত আর প্রিন্স ভাই ভক্ত সার বাংলাদেশ ভক্ত যদি বাংলাদেশ সেলিব্রিটি কম্পোজার থেকে থাকে এবং একটা অসাধারণ মানুষ তো প্রিন্স ভাই সো প্রিন্স ভাই ডাক দিলে মানা করতে পারি না এটা একটা মানে সিনেমা হল যাই হোক কার সিনেমা জানি না পড়াশোনা সিয়ামের সিনেমা আদিরের ছোট ভাই আমি ভেরি ভালো সিনেমা হয়েছে গানটা অসাধারণ হয়েছে কিছু গান আছে না শুনেই গেয়েই মনে হয় যে এবছরের বেগেস্ট গান যেরকম রঙের রঙের রুইন গাওয়ার সময় জানতাম যে এটা বাংলাদেশের আপনাদের খুব ভালো লাগবে সো এই জঙ্গলি গানটাও একটা ব্যাপার হবে সো কিছু কিছু গান আছে যে বেঁচে থাকে এই গানটা বেঁচে থাকবে একা ধরমা মান হয়তো সারা বাংলাদেশ আর কি করবে না এই গানটা বেঁচে থাকবে সো